তো বন্ধুরা, অনলাইনে ওভেন একটা অর্ডার করেছিলাম, তো অনেক কমে পেয়েছি, অনেক কম দামে, তার জন্য অফার চলছিল, তার জন্য অর্ডার করে দিছি। এটা নিয়ে রেখে দিলাম, পরে আবার কাজে দিবে। তো মাকে দিয়ে unboxing করালাম, কারণ ক্যামেরা ধরার মতন, মোবাইল ধরার মতন কেউ নাই, তার জন্য আমি ক্যামেরা করলাম, মা খুললো। আর ওভেনটা পেয়ে খুব খুশি। তো বন্ধুরা, প্রাইসটা তোমাদেরকে বলে দিই, এটা পড়েছে টোটাল সতেরোশো উনষাট টাকা। তো অনেক দাম ছিল, ঠিক আছে, আমি অফারে পেয়েছি, অনেক কমে পেয়েছি, তার জন্য অর্ডার করেছি। এটা নিয়ে রেখে দেবো, পরে যদি কোনো দিন কাজে লাগে তাহলে বের করব। যারা ওভেনের কাজ করে তাদেরকে আগে দেখাতে হবে, আগে ইউজ করার আগে, ব্যবহার করার আগে আগে এটা ভালো করে চেক করতে হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে এটা ব্যবহার করতে হবে, কারণ এটা খুবই রিস্কের জিনিস। আগে চেক করে তারপরে ব্যবহার করবো তোমরা, যদি কোনো দিন তোমরা অর্ডার দাও তাহলে।
দেয় না ঝিক,
যেগুলো বার করো না, এগুলো টাইনে বের করো।
ঝিক ছাড়া ঝিক ছাড়া উনুন হয়নি,
আর ঝিক কেনা যাবে আলাদা,
তাহলে আলাদা কিনতে লাগবে তো। এটা থাকলে ভালো থাকবে তো জিনিসটা, দেখা হয়ে গেল তো। এই যে এইদিকে এটা ঘুরাইতে লাগে, এটা ঘুরাইতে লাগে, এরকম করলে খুলবে আর এরকম করলে বন্ধ করবে।
ব্যান্ড ট্যান্ড আছে নাকি দেখতে হবে না?
এটা এটা এরকম করতে লাগবে, এইদিকে খুলবে আর এইদিকে বন্ধ হবে, এই পিছন দিক দিয়ে।
ব্যান্ড আছে মনে হচ্ছে যে,
দেখি নিচটা, এই ঝিক আছে আছে
ও ঝিক দিছে তো, তাহলে ঝিক তো দিছে, কিন্তু ওই মালটা ব্যান্ড ব্যান্ড মনে হচ্ছে না। ও সিস্টেমটা এরকম মনে হচ্ছে বেঁকে গেছে।
এই যে এটা যাচ্ছে না, এটা এইদিকে ঘুরালে খুলবে।
হুম হুম ঝিকটা আরে ঝিকটা লাগাও না, ওভেনের ঝিকটা লাগাও, এই যেটা লাগাও।
এই যে এই যে এই যে বেঁকাটা যে আছে, এই বেঁকাটা এইদিকে আছে, এই বেঁকাটা,
হুম, একটা কী দিছে, ওটা কী জিনিস,
এই বানটা খুলে দিতে হবে।
ওটা কি, এটা দেখি।
এটা তলে হবে, তলে লাগবে,
নাট বল্টু ফালটু, ও এটা বসানো স্ট্যান্ড, পা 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 আছে, পা পা, হুম পাটা দিছে।
হ্যাঁ হ্যাঁ তলে লাগাইতে লাগবে। এখানে একটা আর এখানে একটা আর এখানে একটা।
তো বন্ধুরা, গ্যাসের পাইপ আর রেগুলেটর যেটা আছে ওটা তোমরা অনলাইন থেকে নিও না, তোমরা পারলে দোকান থেকে নিয়ে আসবা, কারণ পাইপ যদি ফুটা থাকে অনেক রিস্ক হয়ে যাবে। তো আমি পাইপটা অনলাইনে অর্ডার দিয়ে নেই, তো এটা আমি দোকান থেকে যাই নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো আর ওভেনটা কেমন হয়েছে comment করে জানাবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, টেক কেয়ার।